ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে কেন্দ্রে যে শাসক দল ক্ষমতায় থেকেছেন তারা বারবার এই ইতিহাস তুলে ধরেছেন, হয়তো কোনো একটি দল বা একটি ব্যক্তির জন্যই ভারতবর্ষ বহু প্রতীক্ষিত স্বাধীনতা পেয়েছে। তাই তো ইতিহাসে পাতায় পাতায় রয়েছে শুধুমাত্র তাদেরই কাহিনী। প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরার মতো মাত্র কয়েকজন মহীয়সী নারীর কথা আমরা জানলেও তাদের ব্যাপারেও খুব বিশদে পড়ানো হয় না। এবং ধরুন রামপ্রসাদ বিসমিল, রামপ্রসাদ বিসমিলের বীরত্বের কাহিনী আমরা জানলেও আমরা জানি না তার এই বীরত্বের পিছনে, তার এই স্বাধীনতা সংগ্রামী আন্দোলনের পিছনে তার মাতা মূলমতি কীরকম ভূমিকা নিয়েছিলেন। তেমনই আমরা জানি না দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্বদেশী কার্যকলাপের পিছনে তার স্ত্রী বাসন্তী দেবীর কীরকম ভূমিকা। তাই এই সমস্ত মহীয়সী নারীদের সম্মানের উদ্দেশ্যে আমার এই প্রচেষ্টা the unsung heroines of Bharat. এর মধ্যে আমি পঞ্চাশ জন এরকম মহীয়সী নারীর জীবনী, তাদের পরাক্রমী কার্যকলাপকে লিপিবদ্ধ করার চেষ্টা করেছি।